আমরা কিন্তু আমাদের নতুন ফোনে ভিডিও করছি আজকে, তাই না? বাড়িতে এরকম মেয়ে থাকলে তাকে দিয়ে কাজ করিয়ে নিতে হয়, বুঝেছো? এই দেখো এলাচ গুঁড়ো করছে। যেই বেরোবো সেই বৃষ্টি, জুতো পরিয়ে আবার খুলে দিলাম। সামনে গড়িয়াহাট আর এই বিজন সেতু সামনে, এই লিফটের এই ওভারব্রিজটার ওপরে দাঁড়িয়ে এখন বাচ্চাদের সব জন্য, ওর জন্য এটা নিয়েছি। আচ্ছা, এটা বাবার জন্য নিয়েছি। বাবাইকে তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার মেয়ের জন্য তো সামনের দুটো দাঁত নড়ছে, সবে সাড়ে পাঁচ বছর হয়েছে আর আমার মেয়ের দাঁত। ঘড়ির কাঁটায় এখন নটা, এই ঘড়িতে কুড়ি, কিন্তু অ্যাকচুয়ালি হয়েছে নটা আট, দেরি হয়ে গেল তো। বাবাই অন্যদিন দশটা দশের ট্রেন ধরে, আজকে নটা কুড়িতে যাবে, কারণ আজকে স্যারের এক্সাম আছে। স্যারও এক্সাম দেয়, তাই তো? ইলেকট্রিক্যালের লাইসেন্সের জন্য পরীক্ষা আছে, ওই জন্য এখন তাড়াহুড়ো করে কোনো টিফিন কিংবা লাঞ্চ কিচ্ছু নিয়ে যাবে না, সব বাইরে খাওয়া দাওয়া আজকে। লাঞ্চ যদিও বা বাইরে খাওয়া নয়, লাঞ্চটা আজকে অফিসেই আয়োজন হয়েছে, তাই তো? খুব স্পিড, এতক্ষণ বসে বসে আমার সাথে ইয়ার্কি মারছিল, হ্যাঁ এখন ইয়ার্কি মারতে মারতে দেরি হয়ে গেছে, এবার তাড়াহুড়ো করছে। বিছানাটা কে গোছালো? সুহানি? তুমি ওটাকে বললাম যে ছাড়িও না। এই দেখো আরেকজন, দেখো এখন নিজের টিফিন নেবে বলে ব্যস্ত বিশাল।
এটা ছাড়িয়ে দে।
হ্যাঁ তো এটা খাওয়া যাবে মাম্মা, দাঁড়াও। এখন টিফিন নেবে কি? হ্যাঁ খেতে পারবি না, ঘেটে গেছে, রেখে দে ফ্রিজে, বাড়ি এসে খাস, ফ্রিজে রেখে দে।
কেন এইভাবে নিয়ে যা,
না তুই খেতে পারবি না, পুরো জামা টামা ঘেটে যাবে, তুই রাখ ওটা ফ্রিজে রেখে দে। এ আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, বাবাই এত বক বক করছে অনেক কানের কাছে, উঠেই পড়েছে। এখন টিফিন গোছাচ্ছে। কি টিফিন নেবে তাহলে বলো? এই এই এইটা নাও, এটা তো নিয়ে এসছিলে খাবে বলে, এটা নাও, এটা নেবে?
এত বড়
যতটা খাবে খাবে, বাকিটা নিয়ে চলে আসবে। খুলে দেবো? দেখো নিজের টিফিনটা কিভাবে গুছিয়ে নিচ্ছে দেখো বন্ধুরা। একটা ডার্ক ফ্যান্টাসি নিয়েছে ছোট্ট মতো,
ছেড়ে দাও তো।
সব দাঁত দিয়ে ছেঁড়া যায়। এই ডার্ক ফ্যান্টাসিটা ওপরের দিকে নে, নাহলে গন্ধ হয়ে যাবে। এটা কেন নিতে গেলি হট করে বাবু? হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আমরা কিন্তু আমাদের নতুন ফোনে ভিডিও করছি আজকে, তাই না?
হ্যাঁ, এখানেই আপলোড করবে বলো মা।
এখানেই আপলোড করবে বলো মা। পুরোটা দেবো না অর্ধেকটা দেবো? তাড়াতাড়ি বল।
এইরকম দাও সাইডটা,
এই রকম দিতে হবে ভেঙে, বুঝলে না? এরকম এরকম নিচের দিকটা দিই তাহলে খেতে সুবিধা হবে, ঠিক আছে?
নিচের দিকটা দিয়ে দাও।
এরকম দিই। এই দেখো একটা এ অর্ধেকটা নিল।
স্টিকার ফোনের মতো।
হ্যাঁ খেয়ে নেবে। হ্যাঁ ড্রেসে লাগাবে না। এইটাকে এরকম উল্টো করে দিলাম,
এই ক্রিম রোলটা গুঁড়ো হয়ে যাবে গো।
কিচ্ছু হবে না। এই তো এই যে আমার সুয়ানির টিফিন আজকের দিয়ে দিলাম। এখানে স্যার এখন রেডি।
আরে দাও আমার কাছে।
বাবা তুই কি ভাবছিস আমি পারি না, তুই পারিস? চলো আজকে ব্যাগ গুছিয়ে নাও, পাপা ব্যাগ গোছাতে পারবে না।
এটা কি
আমার জলটা ভরে নাও, তোমারটা নাও, তোমার টিফিন ব্যাগে নিয়ে নাও। ব্যাগে রুটিন গোছানো আছে মাম্মাম। কালকে রাত্রেবেলা বাবা একটু চিকেন এনে দিয়েছিল, সেই চিকেনটা ধোয়া হয়নি, তো এখন এই যে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখে ধুয়েছি, ধুয়ে আবার এখানে একটু জল দিয়ে রেখেছি। ভাতের জন্য চাল বসিয়ে দিয়েছি। আজকে শুধু চিকেন আর ভাতই করব। সুহানি আর কিছু করবো? সুহানি আমি আর সুহানি খাবো। সুহানি ডাল টাল করবো নাকি? টাইম লাগবে আবার মা, তোকে ব্রাশ করাবো, স্নান করাবো।
হবে না,
হ্যাঁ
আমার ফোনটা খুলে দাও।
ভাত হয়ে গেছে, শুধু চিকেনটাই বাকি। তো চিকেনটা আস্তে আস্তে হচ্ছে হোক। মেয়েকে স্নান করতে ঢুকিয়ে দিয়ে এসেছি বাথরুমে, বললাম তুই কর আমি এক্ষুনি আসছি, এতে জল দিয়ে তারপরে যাচ্ছি, ওই জন্য আবার চলে এলাম। বেসিনে কয়েকটা থালা বাসন ছিল, চাটা খেয়েছিলাম, সেগুলো মেজে নিয়েছি। স্কুলে যাওয়ার সময় যতটা সম্ভব কাজ করে রেখে যায়, মানে থালা বাসন টাসন জমিয়ে রেখে যায় না, কারণ বাড়ি এসে সেই আমাকেই করতে হবে। আর তো বাড়ি এসে আজকে আবার মেয়ের জিমন্যাস্টিক ক্লাসও আছে, তখন আর হবে না। চলো মেয়েকে স্নান। মা হয়ে গেছে? এখনো হয়নি? মাথায় জল দাওনি তো? ঠিক আছে, মেয়ের জামা কাপড়গুলো এখানে রাখলাম, খাইয়ে দাইয়ে তারপর পরাবো। বাড়িতে এরকম মেয়ে থাকলে তাকে দিয়ে কাজ করিয়ে নিতে হয়, বুঝেছো? এই দেখো এলাচ গুঁড়ো করছে। আরে বাবা আমার সব ভেঙে যাবে ভাই। ওরে আরে অত নয়, ওই টাকা দেখি, টাকা টাকা অত নয়।
ঝোল দেবে?
খাবার নিয়ে চলে এসেছি, মেয়েকে খাওয়াতে বসেও গেছি। এই দেখো আমার মেয়ের আজকে খুব ভালো লেগেছে। আমি যেই বললাম মাম্মা কি দিয়েছি এতে লাস্টে, এদিকে তাকাও, ফ্রেশ ক্রিম দিয়েছি, কেমন লাগলো? ভালো লাগছে? টেস্টি হয়েছে?
আচ্ছা ঝোল দাও আর একটু।
আর একটু ঝোল দেবো? ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা কোনটা? এই তো, কেমন টেস্টি হয়েছে?
ভালো।
ভালো? একটু বড় বড় চোখ করেছো কেন?
সকালবেলা চলো চলো, সকালবেলা খুব রোদ্দুর ছিল, তো আমরা এই যে রেডি টেডি হয়ে সুহানি টাকা বেরিয়েছি। যেই বেরোবো সেই বৃষ্টি, জুতো পরিয়ে আবার খুলে দিলাম, কারণ এইভাবে জুতো সক্স ভিজে গেলে না খুব সমস্যা হয়। বলে এটা পরে চল, জুতো নিয়ে নিয়েছি, চল আস্তে আস্তে চল। আবার ঢং করে নিজের ছাতাটা নিয়েছে, এই ভুলে গেলে ট্রেনে তখন বুঝবি, দেখবি তুই। তুই চল, শুকনো জায়গায় পা দিয়ে দিয়ে চল। আদার্স, how are you?
আমার টাকাটা দিয়েছিল রে পায়েল মৌসুমি।
আমরা এই যে ট্রেন থেকে নামলাম, ট্রেনে খুব একটা ভিড় ছিল না, তবে বৃষ্টি হচ্ছে না ওই জন্য একটু সমস্যা হচ্ছিল। এই আর কই, আর সব কই? সুহানি এখন জুতো পরাতে হবে, পুরো বেরোবো সেই মুহূর্তে বৃষ্টিটা এলো, জুতোটা ওই জন্য আর পরাইনি, পরিয়েছিলাম, পরিয়ে আবার খুলে দিলাম। হ্যাঁ আজকে পারিয়ার মা এসছে। আমরা এই যে সামনে গড়িয়াহাট আর এই বিজন সেতু সামনে, এই লিফটের এই ওভারব্রিজটার উপরে দাঁড়িয়ে এখন বাচ্চাদের সব ড্রেস হচ্ছে। আজকে দই অনেকদিন পরে, চল ফটো তুলবো, দাঁড়া লাইন দিয়ে দাঁড়া, দেখি ফটো তুলি। এই জায়গাটায় দাঁড়া, ভালো লাগবে। এই দিকটাই, এই দিকে এইরকম করে তুললে বেশি ভালো লাগবে। সুহানি চলে আয়, এই কে ফটো তুলবি চলে আয়। দেখো আমার মুখ দিয়ে পুরো গল গল করে জল বেরোচ্ছে। দাঁড়া চলে এসো। কোন? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। School time, one two three smile. যেখানে বসি ওখানে কিছুক্ষণ বসে নিয়ে আবার এই এখন মেয়েকে নিতে ছুটছি। একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে। এই বসেছিলাম, আবার বৃষ্টি হলো কিছুক্ষণ, তারপর আবার রোদ্দুর। এখন নার্সারি একটু ছুটি হয়ে গেছে, ওই জন্য আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি। একটু আগে না গিয়ে দাঁড়ালে না প্রথমেই ঢোকা যায় না, আর প্রথমে না ঢুকতে পারলে দেরি হয়ে যায় ট্রেন ধরতে। আজকে ব্যাগটা প্রচুর ভারী, বেরোনোর মুখেই বৃষ্টি এলো বলে আমি আবার মেয়ের জুতোটা আবার নিয়ে আসতে হলো, নাহলে সক্স ভিজে গেলে তো পরতে ওর অসুবিধা হয় না, ওই জন্য আবার অন্য জুতোটাও ব্যাগের মধ্যে। ব্যাগ বয়ে বয়ে পিঠ ফিট সব ব্যথা। নার্সারি টুয়েরা যাচ্ছে, দেখা আমার মেয়ে তাকে এই ড্রেসগুলো পরতো, এই কালারটা।
এই দেখো স্কুল ছুটির পর খেলা জমেছে, দেখো আইকম বাইকম তাড়াতাড়ি হচ্ছে। আরে আদি তোর কোমর ভেঙে যাবে। আর মায়েরা সব দাঁড়িয়ে দেখছে। এই এই তোরা দুজনেই আউট। আজকে ট্রেনটা একটু অন্য দিনের তুলনায় ফাঁকা আছে। পারিয়া তুই ওকে মারলি কেন? আয় পারিয়া তাকা, মারলি কেন? গায়ে হাত দিয়ে কোনো গল্প হবে না কিন্তু। চলছে। কি
ওই কি
দাঁত নড়ছে? আমার মেয়েরও তো দুটো নড়ছে, ভয় লাগছে।
খেলা তো ক্যামেরাতে দেখা যাচ্ছে পারিয়া, কিন্তু পারিয়া তো
আমিও দেবো ছবি।
দেখা যাচ্ছে ক্যামেরা।
এখন গামছা দিয়ে শক্ত কাপড় দিয়ে ধরো। কি করবো?
দেখো পারিয়া কেমন মুখ করলো।
দাঁত উঠে গেলে বেঁকা দাঁত উঠবে।
আমি জিপ দিয়ে আবার ঠেলি,
ঠেলাঠেলি করো, উঠে যাবে।
আর ঠেলা ঠেলি আমি তো
স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে এই যে চলে এলাম, কি বলতো, চলে এলাম সুহানির জিমন্যাস্টিক ক্লাসে।
আমি পিকলে বলতো কাবিয়াপা, পিকলে
চলো তোমাদের সাথে আবার পরে কথা বলি, ওকে আগে ক্লাসে ঢুকিয়ে দিই। হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি এলো আর আমি ছাতাই নিয়ে আসিনি জানো বন্ধুরা, কি হবে এখন জানি না। ছাতা নিয়ে আসতে ভুলে গেছি এমন নয়, এই ব্যাগটাতে আবার সব কিছু ভরতে হয় স্কুল থেকে এসে। তো আমি ভাবলাম থাক ছাতাটা নেবো না, তখন অত বৃষ্টি ওয়েদার ছিল না। এখন এই যে এই মহিলা, আমি শরীরের ফিটনেসের জন্য ওকে জিমন্যাস্টিকে দিয়েছি, হ্যাঁ, আর রোজ যেই সোনারপুর আসবো সেই কি বলিস মা মিয়া আমোরে চলো। মিয়া আমোরে বলতে পারে না, বলে কি বলো তো নিয়া মোরে। বলো মিও আমোরে,
মিয়া মোড়ে
বলো মিও আমোরে, বলো মিও আমোরে,
মিয়া মোড়ে মিয়া মিয়া মোড়ে।
তাও বলছে নিয়া মোরে। তো ওখান থেকে সুহানির একটা কেক নিলাম আর আমি একটা নিলাম প্যাটিস। বাবাই বললো খাবে না, অফিসে প্রচন্ড খাওয়া দাওয়া করেছে ওই জন্য আর খাবে না কিছু। ওর জিমন্যাস্টিকের ক্লাসে কিন্তু এই রাজপুর সোনারপুরের মাঝখানেই একদম, কিন্তু ওখানে বৃষ্টি হচ্ছে, এখানে দেখো রাস্তা পুরো শুকনো। ভাবো কি বৃষ্টির ছিঁড়ি।
হ্যাঁ তুমি ফার্স্ট, চলো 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 চলো। আবার আজকে একটা চকলেটও পেয়েছে, ওটা গিয়ে ফ্রিজে দিবি। চল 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 চলো বাড়ি যাই, গিয়ে একটু রেস্ট করিয়ে, মানে মেয়েকে, আমার রেস্টের কথা তো আর বলে লাভ নেই, তারপর আবার পড়তে বসাতে হবে। মাম্মা দেখে, ঠিক আছে। তো আমি যেখানে বসি ওখান থেকে আজকে এই টিফিন বক্সটা নিয়েছি, দেখো কেমন, এটা টাপারওয়্যারের। তো ওখানে একজন তো আসে, তোমরা দেখেছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি এটা সুহানির জন্যই মেনলি নিয়েছিলাম। সুহানি যখন টিফিন নেয় না, সুহানি কথা বলতে দিবি তারপর তো তুই এটা তুলবি। সুহানি যখন টিফিন নেয়, হয়তো একটু কেক নিল, তারপর বিস্কুট নিল কি আর একটা কিছু নিল, তখন ওই ওর ওই টিফিন বক্সটাই দিতে অসুবিধা হয়, ওই জন্য ওর জন্য এটা নিয়েছি। আচ্ছা এটা বাবাইয়ের জন্য নিয়েছি। বাবাইকে অফিসে টিফিনের সময় যদি রুটি লুচি কিংবা আলুর তরকারি তরকারি করি, তখন না দিতে খুব প্রবলেম হয়, মনে হয় পড়ে যাবে পড়ে যাবে। আর টাপারওয়্যারের তোমার এইগুলো খুব মানে লিকুইড প্রুফ পুরো, মানে লিকুইডটা বাইরে আসবেই না, ওই জন্য বাবার জন্য এইটা নিলে নিলাম।
নেল পালিশগুলো, নেল পালিশ
কেমন হয়েছে বলবে। এটা সুহানির পছন্দের কালার যদিও বা, বল সুহানি। চলো,
তারা তো আমাকে দেবে না জানো,
কেন তোমাকে দেবো না, তোমার তো আছে এরকম টিফিন বক্স।
তাই
আচ্ছা সকালবেলা আমাদের এই দরজার এখানে একটা হরেক মাল এসেছিল, হরেক মাল, তার কাছ থেকে সুহানি এই কলটা নিয়েছে কুড়ি টাকা দিয়ে। এই কলের নিচে লাগিয়ে দিলে বাচ্চারা সেই শাওয়ারে স্নান করে না ওরকম। আমার যদিও বা একটা বাথরুমে পড়ে আছে, তাও আমার মেয়ের শখ এটা নেবে। এই বালতিটা নিয়েছি তিরিশ টাকা দিয়ে। আচ্ছা আর এই ঝুড়িটা নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে, ফল রাখার জন্য নিয়েছি।
ফল হাঁটার জন্য
চলো এবার রেখে দাও এগুলো। এই দুটোকে প্লাস্টিকে ঢোকাও, একসাথে ঢুকিয়ে গুছিয়ে রাখো।
এই প্লাস্টিকে দেখো, একটা প্লাস্টিকে
হ্যাঁ ও গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো না, ওটা ওটা এর মধ্যে ঢুকিয়ে দাও। বাবাই বাড়ি চলে এসছে, এসে চা করলো, আমি আর মেয়ে এখানটায় বসেছি, অনেকক্ষণই বাড়ি চলে এসছে। চলো ঘরে যাই। এবার ফোনটা এখানে চার্জে দিয়ে গেছে বাবা। চল ঢুকিয়ে রাখো। এবার একটু চা খাবো, খেয়ে মেয়েকে পড়তে বসাবো।
আর
মিয়া আমরে থেকে মেয়ে কেক নিয়ে এসেছিলো, খেয়ে নিয়েছে, যেটা আর ভিডিও করার কথা আমার মনে নেই।
একটা সসেস খাবো।
কেমন খেতে? সসেসটা আমার, তোমার নয়।
না, আমিও খাবো।
নো
তুমি
হোমওয়ার্ক কমপ্লিট, ড্রয়িং এ হোমওয়ার্ক কমপ্লিট।
হুম ওই
হামু দিলে এই তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার মেয়ের যেন তো সামনের দুটো দাঁত নড়ছে, সবে সাড়ে পাঁচ বছর হয়েছে আর আমার মেয়ের দাঁত দুটো নড়ছে। আমি তো খুব চিন্তায় আছি যে কিভাবে তুলবো। দেখা মা কোন দুটো, এই যে এই দাঁত দুটো নড়ছে, এই দাঁত দুটো, ইকা এরকম এরকম, এই দেখা, দাঁড়াও, ইস মুখের ভেতর সব দেখা যাচ্ছে তোর। এই যে এই দাঁত, দূর বাবা দাঁত ঠিকই করে না এ। এই যে এই যে তুই ঠিক না করলে কি করে দেখাবো? হ্যাঁ এবার হাঁকার, এই দেখো, এই দেখো, ওরে বাবা রে, আমার তো ভীষণ ভয় লাগছে যে কি ঠেলছো টাং দিয়ে।
খেলছি।
চলো ঘরে চলো। ঘড়ি কাটা এখন সাড়ে নটা বাজে।
সকালবেলা
সুহানি পড়তে বসেছে তো অনেকক্ষণ, এখনো পড়া শেষ করে উঠতে পারেনি। কি হয়েছে বলো?
তুমি তখন বললে না তো কে জিজ্ঞাসা করেছে আমার কষ্ট হচ্ছে জিমন্যাস্টিকে, কষ্ট হচ্ছে না কি কষ্ট হচ্ছে না?
ও ইয়ে তাতনের মা জিজ্ঞাসা করছিল। নাও তুমি
কেন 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 মা
লেখো, আবার এক্সট্রা কথা বলো মাম্মাম, লিখে নাও না, কতক্ষণ বাকি আছে এখনো।
বলো?
মুখেও পড়াটা ধরবো, ওরকম করলে হবে? কি লেখা আছে আগে বলতে পড়লাম না।
Four five
এখানে বি টু বি ফোরটা আগে, বি ফোরটাকে স্পেলিং করো।
forty five B E F O R E before. আর আমার
সুহানি, সুহানি
দেখো আমার কাছে ভেজেছে।
আজকে আমার মেয়ে প্রথমবার কি বললো জানো? বলছে আমার আর স্পেলিং লিখতে ভালো লাগছে না মা, একই স্পেলিং লিখিয়েই যাচ্ছ লিখিয়েই যাচ্ছ। আচ্ছা তুই যদি না লিখিস তাহলে তুই প্র্যাকটিসটা থাকবে কি করে বলো?
তুমি তো বলা
এটা পড়েছিলে, আফটার স্পেলিংটা পড়েছিলে? কি বলো তো আফটার স্পেলিংটা? হয়ে গেছে, গিলে ফেলেছো?
না, মনে আছে না, দেখে বলবো।
হুম।
A F T E R after.
মেয়েকে পড়িয়ে নিয়ে ওর বই খাতা গুছিয়ে চলে এলাম। বেসিনে কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো গোছাতে গোছাতে বেসিনে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো মাজছি, আর সাথে আটা মাখালাম। আটা মাখাটা তুলে দিও তো। আর আমার ম্যাডামকে দেখাও একটু কি করছে, খাচ্ছে দেখো কিভাবে। কি খাচ্ছিস? চিকেন। চিকেন একা একা খাওয়ার বাহার দেখেছো? পায়ের নিচে নাও, নিচে নিচে পড়ে গেলে তরকারিটাও পড়বে, তুমিও পড়বে, তোমার প্লেটটাও পড়বে, ভাঙবে। নিচে রাখো, পাটা গোটাও।
তাকাও,
ওই ভাতটা গরম করতে দিয়েছি, ভাতটাকে একটু বের করে নাও। আর বাবাই টিফিন বক্সে করে আমাদের জন্য একটা জিনিস এনেছে। কি এনেছে বাবা একটু দেখাও তো।
আমাকে আমাকে ঝুড়ি আলু ভাজা দেবে না?
ওইদিকে দাঁড়াও বলছি আমি, ওইদিকে দাও, ভেতরে আগে গরম করতে দাও, কলা পাতায় অসুবিধা হবে না।
দেখো কি না।
ও আসলে বাবার অফিসে আজকে তো অফিসে খাওয়া দাওয়া ছিল, অফিসে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ওই করেছিল সবার থেকে টাকা তুলে। তো সেখানে দুটো পাতুরি বেঁচেছিল, দুটো না তিনটে বেঁচেছিল, একজনকে একটা দিয়ে এসছে, নিজে দুটো নিয়ে এসছে। বিয়ে বাড়িতে যদি পাতুরি পায় আমার বর, মাংস খায় না, পাতুরিটাই শুধু খায়, বুঝেছো? এই যে আটা বেশি করে মাখিয়েছি, এই যে টাপারওয়্যারে নিয়ে নিয়েছি, এটা দেড়শো টাকা নিয়েছিল, বেশ ভালো। আটা খুব রাখতে অসুবিধা হয়, ওই জন্য এটা নেওয়া হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে শুই। তোমাদের সাথে আবার পরের ব্লগে কথা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে আমি নতুন ফোন যে নিয়েছিলাম সেই ফোনে ভিডিও করেছি, তো ভিডিও কোয়ালিটিটা কেমন অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই। কি বলছো মা?
মা।
একটু চিপস আলু ভাজা।